নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও মুখ্যমন্ত্রী পদে বসা মাত্র কিন্তু মমতা সরকার একের পর এক নতুন নতুন প্রকল্প শুরু করেই চলেছেন। আর আপনাদের মধ্যে যারা যারা ওই নতুন নতুন প্রকল্পে আবেদন করতে পারতেছেন না, তাদের জন্যই কিন্তু নতুন করে আবার কিছুদিন পরপরই দুয়ারে সরকার ক্যাম্প চালু করা হয়, যাতে সাধারণ মানুষরাও খুব সহজেই সেই নতুন নতুন প্রকল্পে আবেদন করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি মমতা সরকারের শুরু করা এমন কিছু প্রকল্পের কথা আপনাদের জানাতে চলেছি, যেগুলিতে আবেদন করা থাকলে কিন্তু আপনাদের বাড়ির একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বুড়ো সবার অ্যাকাউন্টেই কিন্তু টাকা ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে মমতা সরকারের দশটি প্রকল্পের কথা আপনাদের আমি জানাতে চলেছি। তো ওখানে দেখুন, হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে নভেম্বর ডিসেম্বর মাসে দশটি প্রকল্পের টাকা ঢুকবে, এইমাত্র জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে, কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবে না, সেই সব কিছু আপনারা জানতে চলেছেন। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারা ওই দশটি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। ওকে, তো বন্ধুরা আসুন এবার জেনে নেওয়া যাক যে যেই দশটি প্রকল্পের টাকা নভেম্বর ও ডিসেম্বর মাসে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেগুলোর নাম কি কি। এখানে দেখুন, এক নম্বরে বলা হয়েছে যে নভেম্বর মাসে তপশিলি বন্ধু প্রকল্পের এক হাজার টাকা ঢুকবে, যারা এসসি ক্যাটাগরির অন্তর্গত তারা এই এক হাজার টাকা পাবেন। দুই নম্বরে বন্ধুরা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যারা যারা আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর ও জানুয়ারি মাসের মধ্যে দুই হাজার টাকা করে ঢুকবে। তিন নম্বরে বন্ধুরা বলা হয়েছে যে যে সমস্ত যুবক যুবতীরা বা ছাত্রছাত্রীরা যুবশ্রীর প্রকল্পে আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। চার নম্বরে বন্ধুরা বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার বা আড়াই হাজার টাকা ডিসেম্বর ও জানুয়ারি মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বরে বন্ধুরা বলা হয়েছে যে এসটি ক্যাটাগরির মধ্যে যে সমস্ত মহিলা ও পুরুষরা জয় জোহার প্রকল্পে আবেদন করেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসে এক হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। আসি পরবর্তী প্রকল্প, যেটা বলা হয়েছে বন্ধুরা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও যারা যারা পাননি তাদের নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দুই মাসের টাকা একসঙ্গে পাঠানো হবে। অর্থাৎ যারা জেনারেল তারা পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা পাবে এবং যারা এসসি এসটি তাদের এক হাজার এক হাজার করে মোট দুই হাজার টাকা নভেম্বরের প্রথম সপ্তাহে পাঠানো হবে। মনে রাখবেন এই টাকাটা কিন্তু দুই মাসের টাকা। যারা টাকা পেয়েছেন তাদের পরবর্তী কিস্তির টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আগেই বলে দিই, যারা যারা কিস্তি টাকা পেয়েছেন তারা একবার মানে পাঁচশো টাকা করেই পাবেন বা হাজার টাকা করেই পাবেন, বা যারা যারা টাকা পাননি দুই মাস ধরে তারাই কিন্তু এই ডাবল কিস্তিটা পাবেন। এরপরে দেখুন বলা হয়েছে যে মহিলা সমৃদ্ধি বা আট নম্বরে দেখুন বলা হয়েছে যে মহিলা সমৃদ্ধি যোজনায় যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের কিন্তু নভেম্বর মাসে তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। নয় নম্বরে বলা হয়েছে যে মানবিক প্রকল্পে এক হাজার টাকা নভেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আর এই প্রকল্পটা কিন্তু শুধুমাত্র প্রতিবন্ধী অর্থাৎ অক্ষম মানুষদের জন্য। দশ নম্বরে বন্ধুরা বলা হয়েছে যে রাজ্য সরকারের বিভিন্ন স্কলারশিপে যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করেছে তাদের কিন্তু নভেম্বর ও ডিসেম্বর মাসের মধ্যে ক্লাস অনুযায়ী টাকা দেওয়া হবে।